আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, আমার বয়স 58,
শুনতে পাই। জি, আপনার বয়স কত? হ্যাঁ, ওনার বয়স 58, 58 বছর। তা 58 বছরের ভিতরে উনি ওষুধ খেয়েছেন কত বছর?
21 বছর
21 বছর ওষুধ খেয়েছেন। আর আমাদের নিয়ম মানছেন কত বছর?
2 মাস লাস্ট।
2 মাস। তাহলে দেখেন মাত্র 2 মাস আমাদের নিয়ম মানছে। তো 2 মাস নিয়ম মেনে এখন 10টা ওষুধও নাই। আর কি কি রোগ ছিল বলেন, কি কি সমস্যা ছিল?
স্যার আবার তো মানে ডায়াবেটিক্স মানে রেস্টেড ছিল, আর আপনার এই ফ্যাটি লিভার ছিল, আমি অ্যাজমা রোগী ছিলাম, হাই প্রেশার,
ডায়াবেটিস ছিল, ফ্যাটি লিভার ছিল, অ্যাজমা রোগী ছিল, হাই প্রেশার ছিল, উচ্চ রক্তচাপ,
জি একটু ইয়েরও ঘাটের ব্যথা বেদনা ছিল।
ব্যথা বেদনা ছিল,
আলহামদুলিল্লাহ এগুলি থেকে আমি মুক্ত আছি।
মুক্ত। আর ওজন কত ছিল বাবা?
ওজন আমার ছিল 91,
91। এখন কত হয়েছে?
এখন 72,
70, প্রায় 20 কেজি ওজন কমেছে 2 মাসে। কয় কেজি কমেছে? 20 কেজি কমেছে কয় মাসে?
20 কেজির মতো
2 মাসে।
2 মাস স্যার,
আচ্ছা, এবং ওনার বয়স কত বলেন তো?
58 বছর।
মানে প্রায় 60 ছুঁই ছুঁই করছে। হ্যাঁ, তো এই 58 বছরের 21 বছরই উনি ওষুধ খেয়েছেন, খেয়ে 10টা ওষুধে আসছেন। ডায়াবেটিস বেড়েছে, বাড়তে বাড়তে ওষুধ বেড়েছে, প্রেশার বেড়েছে, বাড়তে বাড়তে ওষুধ বেড়েছে, লিভারে চর্বি জমেছে, অ্যাজমা হয়েছে, ব্যথা বেদনা হয়েছে, আরও অনেক সমস্যা। আর 91 ওজন হয়েছে। এবং এত ওজন হলে, 91 কেজি ওজন হলে একটা লোকের চলাফেরা করতে অসুবিধা হয় না, তারপরে শক্তি পায় না, তারপরে ঘুমাতে অসুবিধা হয়, উঠতে বসতে অসুবিধা হয়, নানান সমস্যা হয়। তাহলে এই যে এক একটা মানুষ ওষুধ খেতে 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 সে কিন্তু ভালো হচ্ছে না, খেয়াল করছেন? তাহলে উনি মাত্র 2 মাস আমাদেরকে ফলো করে 10টা ওষুধও নেই আর রোগগুলো নেই। এখন কি ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে ওষুধ ছাড়া?
জি স্যার থাকে।
তারপরে অ্যাজমার কি ওষুধ খাওয়া লাগে? অ্যাজমার বা অন্যান্য যে রোগগুলো ছিল সেগুলোর ওষুধ কি খাওয়া লাগে এখন?
জি স্যার, আমি গত পরশু দিন ডাক্তার আলী হোসেন স্যারে দেখাইছি, তো আমি ওনার আসবার জন্য তারা দেখাইতাম, সব মানে খুশি হয়েছে কি যে আপনি তো একেবারেই ভালো দেখতে মনে হইতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা জোরে আমরা হ্যাঁ।
এর জন্য।